প্রকৃতিটাকে সাড়া দিতে বর্ষাকালে অযৌক্তিক হয়, তাহলে Mirpur আপনার ভাবনাকে যেন এক মুহূর্তে পাল্টে দেবে। বর্ষার এই তুরাগ নদী যেন নিয়ে আসে সেই আশীর্বাদ, যার জন্য তাকিয়ে থাকে হাজারো হাজারো মানুষ এবং শিশু ও তরুণরা। প্রাণগুলো ফিরে পায় জীবনের স্বাদ। ঢাকা থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এবং ক্লান্ত মানুষগুলো ছুটে আসে নতুন কিছুর সন্ধানে ও নতুন পানির সন্ধানে। দিন শেষে শান্তি যেন লুকিয়ে থাকে এই শিকড়ে। তাই আবারও ফিরে আসবো, আবারও ফিরে আসবো, আবারও ফিরে আসবো।
দেখতে পারতেছেন যে কি অসাধারণ একটি জায়গা এবং এর মাঝখানে হচ্ছে আমি বর্তমানে আছি। এখানকার ওয়েদার এবং পরিবেশ খুবই অসাধারণ লাগতেছে। তো যাই হোক গাইজ, আপনারা বুঝতে পারতেছেন যে এখানকার পরিবেশটা কতটা অসাধারণ লাগতেছে। যে আমার পাশে হচ্ছে সূর্য, দেখতে পাচ্ছেন যে কি তেজ, আর এর পাশে হচ্ছে এই যে নদী, আর এই নদীর মাঝখানে হচ্ছে আমি বর্তমানে অবস্থান করতেছি। যে কি অসাধারণ একটি জায়গা। সো গাইজ, বর্তমানে হচ্ছে আমরা অলরেডি অনেক ঘোরাঘুরি করেছি, অনেক ভিডিও নিয়েছি। তো খুব ভালো লাগলো আজকের এই পরিবেশটা। তো যাই হোক গাইস, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি মাঝে মাঝে ভিডিওগুলো করতেছি আপনাদের জন্য, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে হচ্ছে আমি আরও সামনের দিকে আরও এগিয়ে যাব। আর আমার সাথে রয়েছে আজকে মেহেদি। মেহেদি, তোমার কেমন লাগতেছে আজকের এই পরিবেশটা?
That was sudden outstanding.
Right,
Coincidentally এত সুন্দর একটা ওয়েদার মানে ড্রামাটিক ভাবে চেঞ্জ হয়ে গেছে যে আমরা শুধু শুটিং করতে শুটিং করতেছি, এখান থেকে ছাড়তে মন চাচ্ছে না।
ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি। আসলে এত সুন্দর একটা পরিবেশ দেখতে পারতেছেন যে এক সাইডে হচ্ছে পানি আর এক সাইডে হচ্ছে বালু, এর মাঝখানে হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। সামনের দিকে পরিবেশটা যে কতটা অসাধারণ লাগতেছে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক গাইস, দেখতে পারতেছেন যে এখানকার পরিবেশ। আপনারা চাইলে এখানে মাঝে মাঝে আসতে পারেন যারা Mirpur এ থাকেন। আর দূর দূরান্ত থেকে আসলে অবশ্যই এখানে নৌকা ভাড়া আপনারা জিজ্ঞাসা করে নেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন নদীর ওই পার থেকে হচ্ছে অনলি 100 টাকায় আসে অনেকে। হ্যাঁ, 100 টাকা করে বলে, বাট আপনারা চেষ্টা করবেন যে দামাদামি করবেন, অবশ্যই 20 টাকা বা সর্বোচ্চ 10 টাকা। বাট যদি একটা পুরো নৌকা নিতে চান তাহলে হচ্ছে ওই পার থেকে এপার আসলে মাত্র 50 টাকা নিবে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল করে আলাদা আলাদা আসেন তাহলে হচ্ছে 10 টাকা করে নিবে। আর যদি এখানকার যদি আপনি পুরো বোটটা নৌকা নিয়ে হচ্ছে ঘুরতে চান তাহলে হচ্ছে ওরা মনে হয় প্রাইজিং আপনারা কথাবার্তা বলে নেবেন, তাহলে এতে করে আপনাদের জন্য বেশি ভালো হবে এবং বাজেট ফ্রেন্ডলি একটা ট্যুর। অনেকে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা ট্যুর দিতে চায়, তো বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিতে চাইলে আমি মনে করি এখানে সবচাইতে কম টাকার মধ্যে আপনি সবচেয়ে সুন্দর একটি জায়গা লোকেশনে ঘুরতে পারবেন। আর এখানকার পরিবেশটা খুবই অসাধারণ এবং এখানকার ওয়েদার এবং এখানকার পানির শব্দ এবং আশেপাশের যে শব্দটা খুব অসাধারণ লাগবে। আর বিকালবেলা তো বলতে গেলে যে আউটস্ট্যান্ডিং। তো যাই হোক, আপনারা অবশ্যই অবশ্যই এখানে হচ্ছে কাপল নিয়ে আসার আগে একটু সাবধানে আসবেন, কারণ এখানকার মানে বুঝতেই পারতেছেন যে এখানকার সবাই তো আসলে আমরা হাতের পাঁচটা আঙ্গুল তো আর এক না, এক একজন এক এক রকমের। তো যাই হোক, আর যারা নৌকা নিয়ে আসবেন খুব সাবধানে। আর অবশ্যই যারা এখানে আসেন অবশ্যই যদি সাঁতার জেনে থাকেন তাহলে তো ভালো হয়, কারণ আপনারা তো জানেনই যে তুরাগ নদী কিন্তু খুবই ভয়াবহ একটা নদী বলতে পারেন, যে এখানকার যে ঢেউ, প্রচুর ঢেউ, এই ঢেউয়ের কারণে অনেক সময় অনেক রকমের অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। তো যাই হোক, আপনারা সবসময় এইসব বিষয়গুলো সতর্কতা নিয়ে এখানে আসবেন, তো খুব ভালো লাগবে এখানকার পরিবেশ। এই যে আপনি দেখতে পারতেছেন যে আমার চারপাশের পরিবেশটা কি অসাধারণ লাগতেছে। এই যে দেখতে পারতেছেন যে কতটা অসাধারণ, এই যে আমার পিছন সাইডে দেখতে পারতেছেন যে আকাশের ওয়েদার, এবং মাঝে মাঝে এখানে যখন মন খারাপ হয় তখনই আমি এখানে চলে আসি। তো যাই হোক, আমরা এখন একটু সামনের দিকে আগাই, দেখি কেমন লাগে। এই লাভ দে। সো গাইজ, আপনারা বুঝতে পারতেছেন যে এখানকার পরিবেশটা কতটা সুন্দর। এক পাশে হচ্ছে নদী, আরেক পাশে হচ্ছে আকাশটার ভিউটা দেখুন, এবং আমার এই আশেপাশে পুরো ভিউটা কতটা সুন্দর লাগতেছে আপনারা বুঝতেই পারতেছেন। তো যাই হোক, অলরেডি আমরা চলে আসলাম তুরাগ নদীর এই পার কাউইন্দা অলরেডি চলে আসছে। খুব ভালো লাগছে পরিবেশটা এবং খুব অসাধারণ। আপনি বুঝতেই পারতেছেন যে এখানকার পরিবেশটা কতটা wow, just looking like a wow. তো দেখতে পারতেছেন যে কতটা সুন্দর একটা কালার আকাশের, দেখুন একদম আকাশের যে মানে কালার এবং মেঘগুলো কিভাবে একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পারতেছেন যে পরিবেশটা কতটা সুন্দর এবং আকাশটার কালারটা দেখতে পারতেছেন যে কতটা সুন্দর লাগতেছে, আপনারা বুঝতেই পারতেছেন। তো যাই হোক গাইজ, আমি চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো খুবই অসাধারণ লাগতেছে অনেকদিন পর আসতে পেরে জায়গায়, আর খুব সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতেই পারতেছেন। আর এই সাইডে হচ্ছে দেখতে পারতেছেন যে আকাশের কি পরিবেশটা, খুব অসাধারণ একটা জায়গা, দেখতে পারতেছেন যে এতটা অসাধারণ। আর এক পাশে হচ্ছে নদী, আর আরেক পাশে হচ্ছে বালুর মাঝখানে হচ্ছে একটা চর বলতে পারেন। আর এখানের ওয়েদারটা কতটা সুন্দর আপনারা নিজের চোখেই দেখতে পারতেছেন। তো যাই হোক গাইস, আমরা এখন হচ্ছে একটু সামনের দিকে যাই, তো পরিবেশটাকে একটু উপভোগ করি। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখবেন যদি ভালো লেগে থাকে, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আমি বর্তমানে একদম তুরাগ নদীর একদম ঠিক পাশেই রয়েছি, একদম খুব ভালো লাগতেছে। বাতাস, এক সাইডে বাতাস, আর এই যে পিছনের যে ওয়েদারটা দেখতে পারতেছেন, এই যে দেখেন বাচ্চারা, এই যে দেখতে পারতেছেন আপনার বাচ্চারা কিভাবে এক একজন পানিতে নামতেছে এক এক করে। তো খুব ভালো লাগে এখানকার পরিবেশটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা এখানে যখনই আসবেন অবশ্যই নৌকা দামাদামি করে আসবেন। এত সুন্দর একটা ওয়েদার। আমি এর পাশে হচ্ছে একটু আগে ওরা ফুটবল খেলছে, ফুটবল খেলে এই যে দেখুন গোসল করতেছে। তো কি একটা মানে ওয়েদার, আপনি বুঝতে পারছেন আল্লাহর কত অশেষ রহমত যে কতটা ভালো লাগে এখানকার পরিবেশটা, আপনি বুঝতে পারতেছেন।
তো গাইজ দেখতে পাচ্ছেন যে কি সুন্দর লাগতেছে পরিবেশটা এবং কি অসাধারণ লাগতেছে। এই পরিবেশে এসে যদি আপনি খেলেন তাহলে বুঝতে পারেন যে কি ভালো লাগবে আপনার। তো যাই হোক গাইজ, আমরা একটু সামনের দিকে যাই, দেখি কেমন লাগে। এই যে অলরেডি এই যে কপত কপতিরা ওই সাইডে ওই যে নৌকা নিয়ে ঘুরতেছে, অলরেডি নৌকা নিয়ে এই যে অলরেডি ঘুরতেছে কপত কপতিরা। তো যাই হোক, খুব ভালো লাগবে এখানকার পরিবেশটা।